কষ্ট না পেলে কখনো ভেঙে পড়ো না, কারণ জীবনে ধাক্কা না খেলে শিক্ষা হয় না। দুঃখ কষ্ট সহ্য করা মানুষগুলো সহজ সরল ও ভালো মনের হয়। বাস্তবতার কাছে একদিন না একদিন সবাইকে হার মানতে হয়। সবসময় হাসি খুশি থাকা মানুষটিও একদিন কাঁদে, হয়তোবা নির্ঘুম রাতে, নয়তো একাকিত্বে। পর মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। সব থেকে বেশি কষ্ট সে পায় যে অন্যকে কষ্ট দিতে জানে না। কেউ আপনাকে রিজেক্ট বা ইগনোর করলে মন খারাপ করবেন না, মনে রাখবেন দামি জিনিসের সবাই মূল্য দিতে জানে না। একটি গাছ যখন মরে যায় তখন তার সবগুলো পাতা ঝরে যায়, আর একটা মন যখন ভেঙে যায় তখন জীবনের সব আলো নিভে যায়। যে মানুষটা তোমার কাছে একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে মানুষটা শুধুমাত্র তোমাকে নিয়ে ব্যস্ত থাকতে চায় তাকে কখনো অবহেলা করো না। মানুষ নামের প্রাণীগুলো বড় অদ্ভুত, আপন হতেও সময় নেয় না, আবার পর হতেও সময় নেয় না। ব্যস্ততার অজুহাতে হারিয়ে ফেলতে হয় আমাদের আপন মানুষগুলোকে। যখন মায়া বাড়িয়ে লাভ হয় না তখন মায়া কাটাতে শিখতে হয়। প্রিয় মানুষ হতে যতটুকু ভালোবাসা দিতে হয় তার থেকে অনেক বেশি কষ্ট পেতে হয় তাকে ছেড়ে যেতে। বড় বড় ব্যাপারগুলি সহজেই জেরে ফেলা যায়, কিন্তু তুচ্ছ ব্যাপারগুলি চোরা কাটার মতো বিঁধে থাকে। অপেক্ষায় থাকা মানুষগুলোর ভালোবাসা কখনোই মিথ্যে হয় না। একসময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। চোখের জল এনে দেওয়ার মানুষ পেয়েছি, কিন্তু মুছে দেওয়ার মানুষ কাউকে পেলাম না। কখনো কখনো অল্প সময়ের স্মৃতি সারা জীবনের জন্য মনে থেকে যায়। চাইলেও আর কখনো ফিরে পাবেন না এমন কিছু কি আছে আপনার জীবনে? কমেন্ট করে জানাবেন।